Good morning, সোমবার সকাল বাজে সাড়ে নয়টা। একটু আগেই ঘুম থেকে উঠলাম, কেন কি কালকে রবিবার ছিল, সারাটা দিন মানে শুয়ে বসে কাটিয়েছি। আর আজকেও একটু আগেই ঘুম থেকে উঠলাম, না ঘুম থেকে একটু আগে উঠেনি।
এ বাবা, আজকে তো আবার ডিম রান্না করলে, আজকে তো সোমবার, দাদা ডিম খাবে না।
হ্যাঁ, ওহো, তাহলে কি করা যাবে? সোয়াবিন কর, ডিম দিয়ে দিছিস,
হ্যাঁ, ডিম দিছি, পিজা হয়ে গেছে বলে।
সোয়াবিন কর। তো আর সেদিক থেকে আজকে তো সোমবার ভুলে, যদিও ডিম খাই, কিন্তু হাজব্যান্ড খাবে না, তো সেই জন্য সোয়াবিন করতে হলো। আর এই তো কয়েকদিন দুই তিন দিন ব্লগ দেওয়া হয়নি, কিন্তু সাবস্ক্রাইবার আমার বেড়ে যাচ্ছে। গজু কোথায় যাচ্ছ তুমি? আসো আসো, ছাদে রোদে যাই একটু, আসো একটু রোদে। এখনও চা খাইনি, চা খাওয়া হয়নি, চাটা বললাম একটু দেরি করে খাই, কেন কি সাড়ে নয়টা বাজে, এখনও চা খাইনি, কেন কি হাজব্যান্ড এখনও শুয়ে আছে, ঘুমাচ্ছে। কালকে অনেক রাত করে ঘুমিয়েছে, তো সেই দিক থেকে ঘুমাচ্ছে। আর বাবা চোখে জল বের হয়ে গেল, এই হাওয়াটাতে না আমার খুব চোখে জল বেরোয়। তো সেই দিক থেকে ভাবলাম যে তাহলে চাটা একটু দেরি করেই খাই। দুটো জবা ফুল মাত্র ফুটেছে, আর গাছপালাগুলো বৃষ্টি পেয়ে সেই ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে গেছে। তো চলো, তো হ্যাঁ, তো চলো হাতে পেয়ে গেছি এবার পেপার, এবার কিছুক্ষণ চা খাবো আর পেপারটা পড়ি বসে।
মাংস না মাখালেও হবে।
তারপরে তো আজকে আবার সোমবার আছে, গোপা ক্রিয়েশনের ডিউটি শুরু। চলো আজকে কম্বলগুলো ভালো রোদ উঠেছে, কম্বলগুলো একটা একটা করে এখন টাটা রোদে দেব। কম্বল কাচা খুবই কষ্টকর, ধীরে ধীরে সবই কাচতে হবে, কিন্তু তবুও যে কদিন ঠান্ডা আছে গায়ে তো দিতেই হবে। ফ্যান চালালেও হালকা করে ফ্যান চালাই, তবুও গায়ে দিতে হয়। তো সেদিক থেকে কম্বলগুলোকে একটু টাটা রোদে দিলে ফ্রেশ ফ্রেশ লাগে। শুকা শুকাক বলছি, একটু গরম হোক। দেখলাম ইউটিউবে যে সকাল সকাল নাকি দুই গ্লাস এক লিটার উষ্ণ গরম জল খাওয়া খুবই ভালো, তাতে নাকি চর্বি ঝরে যায়, অনেক অসুখ ইয়ে হয়।
হুম,
সেই জন্য আমি আজকে খাচ্ছি এই এক গ্লাস, ওই এক গ্লাস, দাদাকে আরেক গ্লাস এক্সট্রা করে দে।
আমি তো গরম জল খাইছি।
প্রতিদিন এক গ্লাস করে উষ্ণ গরম জল খাই, আজকে দুই গ্লাস উষ্ণ গরম জল খাবো। সকালবেলাটা উষ্ণ গরম জল খেলে নাকি অনেক রকমের অসুখ থেকে মুক্তি পাওয়া যায়, সেটা তো আমি জানি যে পাওয়া যায়, কিন্তু তারপরেও আবার ওজন কমার ব্যাপারটাও আছে।
ও ওরে বাবারে, দুই গ্লাস জল একসাথে খাই অবস্থা শেষ।
জল খাবে আর সকাল।
অস্থির লাগছে সকালবেলায়। কেন লাগছে? এক দুই গ্লাস তো খাই না, খাই এক গ্লাস জল। কিন্তু এখন চড়ার দিন পড়ে গেছে, এখন জলের পরিমাণটা বাড়াতে হবে অবশ্যই। গোপা কৃষ্ণায় থাকাকালীন আমার জল একদমই খাওয়া হয় না। এই গ্লাসটাতে জল দাঁড়াতে চলো চলো, আমার পুজো কমপ্লিট হয়ে গেল। আর এখন আমি করছি ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্ট হচ্ছে রুটি আর বাঁধাকপির তরকারি, আর সঙ্গে আছে চা। রুটি দিয়ে বাঁধাকপি তরকারি খেতে দারুণ লাগে। ডলি রান্নাটাও করেছে খুব সুন্দর, মটরশুঁটি দিয়ে বাঁধাকপি। যদিও থাইরয়েডে বাঁধাকপি নিষেধ আছে, কিন্তু তবুও আমি অনেকটাই বাঁধাকপি নিয়ে নিলাম।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
চলো রুটি খাওয়া কমপ্লিট, এবার খাবো চা, তারপরে যাব গোপা কৃষ্ণে। কোন শাড়িটা পরে যাই দেখি এখন। চলো এখন বাজে রাত্রি আটটা, এইমাত্র গোপা ক্রিয়েশন বন্ধ করে উপরে উঠে এলাম। আর এখন একটু হাঁটছি, কেন কি ঠিকঠাকভাবে হাঁটাটা হয় না। যতই বলি আমি হাঁটবো হাঁটবো, হাঁটাটা ঠিক হয় না। এই যতটুকু সময় গোপা ক্রিয়েশন বন্ধ করে একটু ছাদে হাঁটি ততটুকু সময়। তো এখন পনেরো থেকে বিশ মিনিট একটু হাঁটবো, তারপরে কিছু খাবো। এখন আজ আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, যেটা না ইভিনিং স্ন্যাক্স হিসাবেও খাওয়া যাবে, আবার হচ্ছে ব্রেকফাস্ট হিসাবেও খাওয়া যাবে। তবে ব্রেকফাস্টের থেকে ইভিনিং স্ন্যাক্সটাই ভালো, যেহেতু এটা তেলে ভাজার ব্যাপার আছে। তো সেই জন্য ভাবলাম যে এখন সেটাই একটু করে খাবো। এখন সন্ধে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে একটু চায়ের চা চা মনে হয়, কিন্তু আসল প্রপার খিদাটা গিয়ে লাগে হচ্ছে সেই সাড়ে সাতটা আটটায়। তারপরে আবার ডিনার আছে, যদিও ডিনারটা খুব তাড়াতাড়ি করা দরকার, কিন্তু আমার ক্ষেত্রে খুব তাড়াতাড়ি হয় না। হাজব্যান্ড যেহেতু একটু দেরি করেই রাতে আসে, তো সেই জন্য ডিনারটা আমি আগে খেয়ে নিলেও সেই জেগেই বসে থাকতে হয় খাবার দাবার জন্য। তো চলো চলে এসেছি কিচেনে। প্রথমে আমি একটু আটা মেখে নেব।
বেশি না, আমি একটাই করবো শুধু আমার খাওয়ার জন্য, তো সেই দিক থেকে অল্পই আটা নেব। আমার হাত পরিষ্কার করে ধোয়া আছে। আটার মধ্যে নেব সামান্য লবণ, দেব জল। এমনি ঠান্ডা জলই দিচ্ছি, কেন কি খুব ঝটপট করব। আবারও বলছি, আমার এটা কুকিং চ্যানেল নয়, এটা আমার এটা ডেলি লাইফস্টাইল ব্লগিং চ্যানেল। কাজে রান্নাটা আমি ইউটিউবেই দেখেছি, দেখে প্র্যাকটিস করছি। কাজেই কোনো দিক থেকে কেউ যদি কপিরাইট ক্লেম না করে, কেন কি এটা যেহেতু নিজেই করছি, আমার ভালো লেগেছে জন্যই করছি। আর কপিরাইট আসলেও বা কি, প্রপার ইনগ্রিডিয়েন্টস এখানে নেই, কেন কি আমি রেসিপিটা ভালো লেগেছে কিন্তু ইনগ্রিডিয়েন্টসগুলো অনেকটাই আলাদা আছে। জ্বালা যন্ত্রণা নিয়ে করতে হয়, এটা করা যাবে না, ওটা ওটা করা যাবে না, সেটা করা যাবে না, প্রচুর সব কিছু রুলস মেনে ইউটিউব করাটা অনেক হ্যাপা আছে। যারা অনেকে ভাবে ইউটিউব খুব সোজা, কিন্তু না, ইউটিউব যতটা সোজা মনে হয় ইউটিউব ততটা সোজা নয়। ইউটিউবে যে সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশন আছে সেগুলো ঠিকঠাকভাবে কমপ্লিট করা, যারা কমপ্লিট করে উতরে গেছে তারা তো গেছে, কিন্তু যারা করেনি তাদের ক্ষেত্রে ধৈর্যটাই আসল। জানি না কতদিন ধৈর্য রাখতে পারবো, তবে যতদিন ধৈর্য রাখতে পারবো চেষ্টা করব চালিয়ে যেতে। আমি ইরেগুলার হয়ে যাচ্ছি, আমি বুঝতেই পারছি আমি রেগুলার দিতে পারছি না, কেন কি অনেক কাজের মধ্যে থাকতে হয়। এই শাড়ি কি আমাদের ক্রিয়েশনের ভিডিও কলের মাধ্যমে সমস্ত জিনিসগুলো বুক করতে হয়, সেগুলো আসার পরে তারপরে আবার ফেসবুক লাইভে আসতে হয়, তারপরে সারাদিন দোকানে বসতে হয়, তারপরে আবার ইউটিউবের ব্লগ করা অনেকটাই কষ্ট। তবে আমি বলবো না যে শুধু আমিই করি, প্রচুর প্রচুর খাটনি করে, আমি তো কিছুই খাটনি করি না। যারা অনেক ইউটিউবার আছে তারা যে কতটা খাটনি করে তাদের চ্যানেল দাঁড় করায় সেটা তারাই বলতে পারবে। তো চলো আমি আগে বেলার কাজটা করবো না, আমি আগে চপিংয়ের কাজটা করে নিই। তো প্রথমে দিয়ে দেবো গাজর। জিনিসটা যেহেতু আমি প্রথম করছি, আমিও আমারও একটা মানে এক্সপেরিমেন্ট হবে আর কি। কেউ কেউ খুব তাড়াতাড়ি গ্রো করতে পারে চ্যানেল, যাদের ভাগ্য ভালো আছে, আর যাদের ভাগ্য সাথ দেয় না তারা অনেক চেষ্টা করলেও পারে না। কারোর বাড়িতে অনেক ফ্যামিলি মেম্বার্স আছে, তারা অনেক কন্টেন্ট দিতে পারে, অনেক রকম কিছু শেয়ার করতে পারে। অনেকের বাড়িতে আছে, অনেক ফ্যামিলিতে আছে যারা সবাই হয়তো ব্লগে আসতে চায়, সেই রকম আছে, তাদেরটা অবশ্যই তাড়াতাড়ি গ্রো করে চ্যানেল, কেন কি দর্শকরা সবসময় এন্টারটেনমেন্ট চায় চ্যানেলে। তো সেদিক থেকে আমার লাইফস্টাইলটা সম্পূর্ণই আলাদা, আমাকে চ্যানেলটা সম্পূর্ণই একা চালাতে হয়। আমি কোঅপারেশন বলতে কারোরই পাই না, কেন কি এ হে বিট ভেবে লেবু নিয়ে চলে এসেছি। চলো বিটও শেষ হয়ে গেছে, সেই জন্য বিট দিতে পারলাম না, তার বদলে দিচ্ছি বিনস। মোটা মোটা করেই কাটলাম, কেন কি এগুলো সবই হ্যান্ড চপারে চপ করব। সেদিক থেকে আমি কোঅপারেশন মানে ফ্যামিলিতে কেউই আমার ব্লগে আসতে চায় না, মানে সবাই একটু সাই সাই ভাব আছে। হাজবেন্ডও আসলে পরে সেইভাবে মানে ওই আমাকেই দেখা, মানে কি বলবো, কনভারসেশন যেটাকে বলে আর কি, সেই জিনিসটা যেমন ফ্যামিলিতে হয় ব্লগে সেরকম অনেকেই পারে না। সেটা শুধু আমার আমাদের ক্ষেত্রে নয়, অনেকেই পারে না। তো সেই দিক থেকে আমাকে একাই চ্যানেলটা চালাতে হয়, কাজে গ্রো করাটা অনেকটাই সময় সাপেক্ষ ব্যাপার হচ্ছে, খুব আস্তে আস্তে গ্রো করছে। তো চলো তাহলে এগুলো সবজিগুলোকে এবার চপারে দিয়েছি, হ্যান্ড চপারে, এবার ভালো করে ধুয়ে নেব। যেটুকু গ্রো করেছে তার মধ্যে অনেকেই আমাকে জিজ্ঞাসা করে, তো সেগুলোই আমি তোমাদেরকে কাজের মারফতে বলছি আর কি। তো প্রচুর ধৈর্যের দরকার, ইউটিউব একদিনে হয় না। এক কথায় যারা ধৈর্য রাখতে পারে তাদেরই ইউটিউবে আসার দরকার। আর দ্বিতীয়ত দ্বিতীয় নম্বর কথা হচ্ছে ইউটিউব থেকে আমি পয়সা ইনকাম করব, আমার রোজগার আসবে, এই ধারণাটা নিয়ে যদি প্রথমেই ইউটিউব শুরু করা যায় তাহলে জিনিসটা ভুল। কেন কি যখনই কোনো গ্রো করবে না চ্যানেল, আমারও প্রচুরবার ডিপ্রেশন হয়েছে, মানে ডিপ্রেশন মানে কি একটা মন খারাপ হয়ে যায়, আমারও মনে হয় যে সবার চ্যানেল গ্রো করছে আমার করছে না কেন। তারপর আবার মোটিভে মোটিভেশন চ্যানেল, তারপরে যদি আনুষঙ্গিক এদিক ওদিক থেকে আরও কেউ বলে তখন তো আরও খারাপ লাগে। একটা কথা, একটা আমি গল্প পড়েছি যে আমাদের, আমি কাজ করতে করতে তোমাদের সাথে কথা বলছি, তোমরা আমার কাজগুলো দেখতে থাকো। আমি একটা গল্পে পড়েছিলাম জানো তো, যে একটা একজন কাঁকড়া বিক্রেতার কাছে দুই ঝুড়ি কাঁকড়া আছে। তো একজন কাস্টমার কাঁকড়া কিনতে গেছে, তো একটা দেশি কাঁকড়া আর একটা বিদেশি কাঁকড়া। দেশি কাঁকড়াটা দেশি কাঁকড়াটা তোমার সাদা রঙের, আর লাল কাঁকড়াগুলো হচ্ছে বিদেশি কাঁকড়াগুলো লাল রঙের। তো একজন কাস্টমার গেছে কাঁকড়া কিনতে, তো জিজ্ঞাসা করছে, তো বলছে কাস্টমারকে যে বিক্রি বিক্রি করছে সে বলছে যে এটা হচ্ছে দেশি কাঁকড়া আর এটা হচ্ছে বিদেশি কাঁকড়া। তখন যে কিনছে, যে ক্রেতা, সে না বুঝতেই পারছে যে হ্যাঁ আমি তো ঝুড়ি দেখে বুঝতেই পারছি কোনটা দেশি আর কোনটা বিদেশি। তো যে বিক্রেতা সে বললো যে কেমন করে আপনি বুঝতে পারছেন কোনটা দেশি আর কোনটা বিদেশি? তো বলছে যে সাদা কাঁকড়াগুলো সবসময় চেষ্টা করছে, একটা কাঁকড়া যখন উপর দিকে উঠে উঠতে চাচ্ছে তখন তাকে পা ধরে সমানে নিচে টেনে নামিয়ে দিচ্ছে। আর আর লাল কাঁকড়াগুলো কি করছে, বিদেশি কাঁকড়াগুলো যখন একটা কাঁকড়া উপরের দিকে উঠতে চাচ্ছে তখন তাকে সাপোর্ট দিচ্ছে যাতে সে উপরের দিকে উঠতে পারে। বলল তখন সেই ক্রেতা বলল আমি ওদের চালচলন দেখে, মানে ওদের নড়াচড়া দেখেই বুঝে গেছি কোনটা দেশি আর কোনটা বিদেশি। কাজেই একজন সাপোর্ট করে উপরে ওঠার জন্য আর অনেকে সাপোর্ট করে ক্রমাগত নিচে নামার জন্য। তো এই ইউটিউবেও তাই, জানো তো, ইউটিউব ফেসবুক তো আছেই। অনেকেই ফেসবুকে রিলস টিলস পোস্ট করলেও অনেকেও ওরকম খারাপ মন্তব্য করে যে কি জানি না হয়ে গেল, কি হলো না হলো। আবার ইউটিউবেও তাই, যদিও আমার ক্ষেত্রে কেউ ওরকম কমেন্ট করেনি, কিন্তু তবুও যারা যারা বড় ব্লগার তাদেরও দেখি অনেক ব্যাড কমেন্ট আসে। সেদিক থেকে এই কাঁকড়ার উপমাটা আমার খুব ভালো লাগলো যে সত্যি কেউ মানে সাপোর্ট করছে আর কেউ হচ্ছে তাকে নিচের দিকে নামানোর চেষ্টা করছে। আমরা প্রতিনিয়ত তাই করি, তাই না? আমরা আমিও আমি হয়তো অলক্ষ্যে তাই করি কাউকে, কিন্তু নিজের ভুলটা তো নিজের আমরা সবসময় দেখতে পাই না, আমরা সবসময় অন্যের ভুলটা ধরাই চেষ্টা করি। হয়তো অনেক জ্ঞান জ্ঞানের কথা বললাম আমি, কিন্তু এই টাইপ মোরাল স্টোরিগুলো না আমার পড়তে খুব ভালো লাগে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আমি লুচির মতন করে ইউটিউবের জার্নিটাতে আমি সেরকমভাবে বাটিটার উপরে আমি জাস্ট এটা এইভাবে দিয়ে দেবো, দেখতেই পাচ্ছ, একটুখানি গর্ত করে দেব, এই যে এইভাবে দেবো। তো তেলটা গরম হতে থাকুক, ততক্ষণে আমি জাস্ট হচ্ছে একটা লুচির মতন করে বাটির মধ্যে একটা পার্ট দিলাম। এবার আমি আরেকটা লুচির মতন করে বেলে নেব, দিলাম। এইবার এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দেবো।
এর মধ্যে কুচনো সবজিগুলো সব দিয়ে দেবো। এর মধ্যে ধনে পাতা আছে, ডিম আছে, গাজর আছে। আজকে সোমবার জন্য পিঁয়াজ, ও ও ডিমই তো খাচ্ছে। আচ্ছা, এর মধ্যে একটু পেঁয়াজ কুচি করে দেবো, পেঁয়াজটা দিতে ভুলে গেছি। এই যে আরেকটা আটার রুটির মতন করেছি, এটাকে এটা দিয়ে কভার করে দেবো। এই যে দুটো করে এভাবে কভার করে দেবো। কভার করে দিয়ে এই সাইডের যেগুলো বাড়তি থাকবে সেগুলো এভাবে কেটে নেব, ঠিক আছে? এইবার এটাকে উল্টে ইয়া কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। কড়াইটাকে একটু সিম করে নিয়েছি, এবার এটাকে উল্টে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দেখ, আস্তে করে বাটিটা উপর থেকে তুলে নেব। আর একটু ভালো হতে পারতো, আমি প্রথমবার করলাম, এটাই হয়তো কালকে করলে আর একটু ভালো হবে। তো এটা এখন সুন্দর করে ভাজতে হবে, তাহলে পারে ডিমটা সবজিগুলো সব ভেতরে পুর হিসাবে থেকে যাবে। ধারগুলো আর একটু কাটবে না। আমি এরপরে এরপরে যখন করব নেক্সট, তখন একটা আইডিয়া ছিল না, আমি যেহেতু ধার খাঁজ করা বাটি নিয়েছি না, সেই জন্য ধারগুলো এরকম খাঁজ খাঁজ হয়ে গেছে। এটা যদি প্লেন বাটি নিতাম তাহলে হয়তো ধারগুলো খাঁজ খাঁজ হতো না। যাই হোক, রেসিপিটা দেখে ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো স্যালাড, টু গুড, একটা অদ্ভুত লাগছে। তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে এটা। ইনগ্রিডিয়েন্টসগুলো দেখো, সব কিছুর সাথে সব কিছুই আছে কিন্তু। আটা আছে, ডিম আছে, গাজর আছে, বিনস আছে, শুধু করার স্যালাড আছে, শুধু করার পদ্ধতিটা একটু আলাদা। তাছাড়া এগুলোর সাথে নাইস। আজকে খেতে খেতে ব্লগটা শেষ করছি। নেক্সট ব্লগ তোমরা আবার ফলো করো। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইব করে দিও channel my family my life Bengali blog. পরবর্তী ব্লগের নোটিফিকেশান পরবর্তী ব্লগের নোটিফিকেশানের দিকে লক্ষ্য রেখো। ততক্ষণ যেন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.